আচ্ছা ওকে ডান, বাউন্ন করে দিলাম।
এক লক্ষ বাউন্নতে এবিএস, আবার কিন্তু নাম্বারও করা আছে যে দেখেন,
হ্যাঁ এক লক্ষ বাউন্নতে এবিএস, ঠিক আছে, নাম্বার করা, হ্যাঁ ছাপ্পান্ন সিরিয়াল নাম্বার করা, বাইশের গাড়ি। হ্যাঁ fixed and final Bata rate দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, এফআই এবিএস।
দুই
সাতান্ন সাতান্ন
ওই
সাতান্ন, ঠিক আছে, করে দিলাম আজকে শ্রেষ্ঠ ধামাকা ইতিহাস রেকর্ড। এক লাখ সত্তর করে দিলাম, আসলে যান তেল ভরার লেগে আরো দুই হাজার টাকা অনার করলাম যান। তারপর বাটা রেট এক লাখ আটষট্টি হাজার টাকা, বাসন থ্রি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, হ্যাঁ আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা করে দিলাম।
এক লাখ আটষট্টি স্ট্রাইকার মেট্রো,
ওকে ডান, এক লাখ আঠারোই করে দিলাম, এক লাখ।
এক লাখ আঠারোতে রাইডার পেয়ে যাবেন।
হ্যাঁ এটা করে দিলাম দাদু ভাই আশি হাজার টাকা, এটা করে দিলাম বাইশের মডেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তেইশের মডেলটা করে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই রেটে জীবনে কোনোদিন আমরা গাড়ি বিক্রি করি নাই। আচ্ছা এক লাখ ছেষট্টি করে দিলাম।
আবার কয় ছেষট্টি, এক লাখ পঁয়ষট্টি ভার্সন আটাত্তরে আটটিয়ার,
আচ্ছা পঁয়ষট্টি যান, এক পঁয়ষট্টি, বাসন টু এক লাখ পঁয়ষট্টি, উনাশি হাজার টাকা। ওকে আটাত্তরে আট হাজার যান, ওকে খুশি, এক এক লাখ পাঁচ করে দিলাম, ঠিক আছে, এক লক্ষ দুই হাজার করে দিলাম, এক লাখ দুই দিয়ে দিলাম বিশের মডেল সিবি শাহিন, তাও মাস্টারের গাড়ি।
আটাত্তর আটটিয়ার, এক লাখ দুয়ে, এক লাখ আঠারো,
আচ্ছা ওকে ডান, এটাও এক লাখ আঠারো করে দিলাম।
এক লাখ আঠারোতে রাইডার
হ্যাঁ এক লক্ষ চল্লিশ করে দিলাম যান, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের অ্যাসেট, ঠিক আছে।
ডাবল ডিস্ক। আচ্ছা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, কোথায় চলে আসছি সবাই কিন্তু বুঝতে পারছেন, আমি চলে আসছি এখন উত্তরা রোমান মোটরসে। আজকে পুরো ভিডিও জুড়ে থাকতেছে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রমজান মাস আল্লাহ পাক খুব ভালো রাখছে, কারণ শয়তান তো সব আটকায় রাখছে, সব আটকায় রাখছে, ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটু লোকেশনটা বলে দিবেন
হ্যাঁ হ্যাঁ আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর রোমান মোটরস, ঢাকা উত্তর আবদুল্লাপুর।
ভাই। ঈদ কিন্তু চলে আসছে একদম নিকটে, ধামাকা দিবেন, খালি মুখে মুখে বললে হবে না, একটা সত্যি সত্যি দিতে হবে
ধামাকা দিব খুব একদম, মানে কাস্ট কাস্টমারের যেন নিকটে থাকে, বাজেটের ভিতরে থাকে, সেটাই করে দিব।
তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে কিন্তু আমি এবং রুবেল ভাই থাকতেছে, আর প্রত্যেকটা bike তো থাকতেছেই। সর্বনিম্ন সাতান্ন হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত কিন্তু আজকের ভিডিওতে bike পেয়ে যাবেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই ঝাঁকে ঝাঁকে দেখছেন আছে, কিন্তু ঝাঁকে ঝাঁকে, হ্যাঁ ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে ধামাকা দিব, সব হাতের মুঠোতে নিয়ে আসবো।
ভাই ঝাঁকে ঝাঁকে না, ঝাঁকে ঝাঁকে ধামাকা দেবেন তাই?
হ্যাঁ হাতের মুঠোতে নিয়ে আসবো।
কোন দিক থেকে শুরু করবেন?
চলেন আজকে আমি আমার পাগলাটা দিয়ে শুরু করি।
পাগলাটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ আমার পাগলাটা দিয়ে, আমার পাগলাটা হচ্ছে এটা আমি নিজে চালাই, আজকে সেল করে দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এটা যদি নেওয়া হয়, এটা আজীবনের নাম্বার একবারে করা, এটা কিন্তু বারোর মডেল, হ্যাঁ কিন্তু বারোর মডেল কিন্তু আঠারোর আব্বা, গাড়ি ফ্রেশ।
বারোর মডেল, গাড়ি ফ্রেশ। আচ্ছা,
বারোর মডেল হলে কি, কারণ আমার গাড়ি বুঝতে হবে তো, এটা তো খারাপ হওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে হবে কার গাড়ি।
বুঝতে হবে কার গাড়ি এটা। আচ্ছা, কত হাজার?
মাত্র সত্তর হাজার টাকা ভাইয়া, মাত্র সত্তর হাজার টাকা।
দুই হাজার ছেড়ে দিন।
আচ্ছা মাত্র আটষট্টি হাজার টাকা, ঠিক আছে।
আটষট্টিতে পালসার।
হ্যাঁ মাত্র আটষট্টি হাজার টাকা করে দিলাম। হ্যাঁ four B A B S double disc, দুই হাজার বাইশের মডেল, বাইশে কেনা, বাইশে registration, tax token update.
আচ্ছা, four B double disc, tax token update, আচ্ছা,
হ্যাঁ একদম আঠারো হাজার কিলোমিটার রানিং, সুপার কন্ডিশনে আছে। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
না ভাই একটু কমাই দেন,
আসলে আমি একটু অনার করবো, ঠিক আছে?
বাউন্ন করে দেন, দিয়ে দেন।
আসলে একটু অনার করবো। আচ্ছা ওকে ডান, বাউন্ন করে দিলাম।
এক লক্ষ বাউন্নতে এবিএস, আবার কিন্তু নাম্বারও করা আছে যে দেখেন।
হ্যাঁ এক লক্ষ বাউন্নতে এবিএস, ঠিক আছে? নাম্বার করা, হ্যাঁ ছাপ্পান্ন সিরিয়াল নাম্বার করা, বাইশের গাড়ি। হ্যাঁ, আর এদিকে দেখছেন কালিয়া রে কালিয়া কোথায় গেলি হারিয়া, ঠিক আছে?
আচ্ছা, প্লাটিনা
প্লাটিনা, ঝাঁকে ঝাঁকে প্লাটিনা, তিনটা একই কন্ডিশন একই মডেল, তিনোটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনে, ঠিক আছে? Self start E S Platina, যেটা নতুন নিতে গেলে এখন লাগে এক লাখ আটত্রিশ হাজার টাকা, আর আমি দিব কত তো জানেন?
self start. আচ্ছা, কত?
আমি কততে দিব?
কততে?
মাত্র আটান্ন, মাত্র আটান্ন, ওইটাও আটান্ন, জান, ওইটাও আটান্ন, এটাও আটান্ন, এটাও আটান্ন, সাতান্ন, সাতান্ন,
ওইটা আটান্ন, সাতান্ন, সাতান্ন, ওই
সাতান্ন, ঠিক আছে? করে দিলাম আজকে শ্রেষ্ঠ ধামাকা, ইতিহাস রেকর্ড, প্লাটিনা সেলফ স্টার্টের ইএস ওয়ান টেস্ট গাড়ি, বাংলাদেশের আগানে বাগানে বনে জঙ্গলে যেখানে চালাইতে মন চায় সেখানে নিয়ে চালাবে, ঠিক আছে?
ইতিহাস রেকর্ড। আচ্ছা ঠিক আছে,
কই মাছের আত্মা কিন্তু এটি, কই মাছের আত্মা, হ্যাঁ, খুইলা পইরা গেল পাঁচজন নিয়ে চলবে, খুইলা পইরা গেল পাঁচজন নিয়ে চলবে, ঠিক আছে?
মানে কাটলেও প্রাণ যায় না। ডিসকভার চলে আসি আমরা।
হ্যাঁ, ডিসকভার দাদু ভাই, বাইশে বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, কোম্পানির এখনো স্টিকারগুলো এখনো টাঙ্কিতে লাগানো আছে, ঠিক আছে?
হুম, লাগানো আছে না?
কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ির দাম হচ্ছে মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকা নতুন নিতে গেলে।
এক লক্ষ উনষাট। আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে যদি নিতে যায় তাহলে একদম বাটার রেট এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা, জি হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাইতে মন চায়।
এক লাখ তিনে হান্ড্রেড টেন। ভাই গাড়ি একদম ফ্রেশ তো। এটা কিন্তু নাম্বার করতে হবে, যে নিবে সে প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
হ্যাঁ নাম্বার করতে হবে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, জি ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটাও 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 বাইশে কেনা গাড়ি, এটাও বাইশে কেনা গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মেট্রো প্লাস সিবিএস ব্রেকিং এর ডিক্সালা গাড়ি, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার টিয়া কালার, যে এই কালারটার সবচেয়ে বেশি চাহিদা, চিনে না জানে না বুঝে না এমন কোনো লোক কিন্তু নাই যে সবচেয়ে এই টিয়া কালারের চাহিদা বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেয় দাদু ভাই তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আর মেট্রো প্লাসও যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার।
আপনি কোনটা নেবেন, ছোট bike এ নেবেন না বড় bike এ নেবেন, আপনার চয়েস, your choice.
আমি নিব এক হাজার করে কমাই দিলে, দুই হাজার কমাই দিলে নিব।
এক হাজার টাকা করে কমাই দিলে নেবেন, দুই হাজার করে কমাই দিলে আপনি নিয়ে যাবেন, কাস্টমার আর তাহলে পাইবো না তো মনে হয়, কাস্টমারই নিবে, কাস্টমার লেগে আপনি রাইখা যাবেন, কাস্টমার সাইজ এখন দামাদামি করতেছেন, ওকে ডান দিয়ে দিলাম আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, হ্যাঁ আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারই নিবে, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, দেন দেন দেন। স্ট্রাইকার মেট্রো,
কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি।
যার যেটা লাগে।
হ্যাঁ, রোমান মোটরস কখনোই কিন্তু কোনো কলেরা গাড়ি বিক্রি করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যা বিক্রি করে সব সালসা সালসা সালসা, বুড়ারে দি বুড়ার কাছে দিলে এটা মনে করেন তাজা হয়ে যাবে, ঠিক আছে?
কলেরা কারা বিক্রি করে তাই?
Two V racing edition, two V racing edition, বাইশে কেনা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবেন।
Racing edition, ওকে,
প্রাইস কত জানেন?
কত এটা?
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ইতিহাস রেকর্ড।
না, হুম, এক লাখ।
বেশি হয়ে যায়? কত করলে ইতিহাস ভাঙবে?
এক এক লাখ পাঁচ করে দিলাম, ঠিক আছে? এক লক্ষ পাঁচ হাজার করে দিলাম, fixed and final Bata rate এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কত? এক লক্ষ পাঁচ হাজার টাকায় টু বি, চব্বিশের রাইডার।
হ্যাঁ, চব্বিশের রাইডার, হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের আনাচে কানাচে বনে জঙ্গলে যেখানেই যাইতে চায় চালাইতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এবং কি ভাব আছে গাড়িতে, রাইডারে, হ্যাঁ রাইডারে ভাব আছে।
ভাব আছে না?
একদম চব্বিশে কেনা গাড়ি, করকরা মসমসা, একদম মুড়ির মতো মসমসা গাড়ি। হ্যাঁ, দিয়ে দিলাম, কিনবে পুরান পাবে নতুন, বাসায় নিলে ভাবি কইবে আনছে নতুন, ঠিক আছে?
তাই তাই
সেই কন্ডিশনের গাড়ি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ, বেশি চাইলেন তো ভাই,
বেশি চাইলাম কই থেকে? কত বেশি চাইলাম আপনার মনে হয়?
আপনার জন্য বেশি, চার পাঁচ হাজার,
চার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যান এক লাখ বিশ করে দিলাম,
এক লাখ আঠারো হাজার,
ওকে ডান, এক লাখ আঠারোই করে দিলাম, এক লাখ।
এক লাখ আঠারোতে রাইডার পেয়ে যাবেন।
হ্যাঁ, আট ইয়ার দুই হাজার সতেরোর মডেল, নাম্বার করা, আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে।
আরটিআর
এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা।
কমে দেন,
কমাই তো কইলাম, পঁচাশি দিছি লাইভে, এটা করে দিছি আশি, আশি করে দিছি।
আরে দেন, ব্রুম, আরেকটু দেন,
আচ্ছা আসলে এক হাজার টাকা সম্মান করবো, উনাশি হাজার টাকা, ওকে।
আটাত্তরে আরটিআর,
আটাত্তরে আট ইয়ার, যান, ওকে।
আটাত্তরে আরটিআর, খুশি,
খুশি? খুশি? আপনি খুশি তো আপনার ভিউয়ার্স খুশি, আপনি খুশি তো আপনার জগৎ খুশি, আপনি খুশি তো আপনার পেজের লোক সমস্ত লোকই খুশি।
সবাই খুশি।
আচ্ছা, F Z version three, version three দুই হাজার একুশের মডেল, হ্যাঁ, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময়, চমৎকার কন্ডিশনে আছে, ট্যাক্স টোকেন আপডেট, ঠিক আছে?
Version three, হুম, আচ্ছা,
মাত্র মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচাত্তর, বেশি যায়, কমাই দেন ভাই, ঈদ সামনে।
হুম, এক লক্ষ পঁচাত্তর, এক লাখ সত্তর করে দিলাম, জান ঈদের বাজার সত্তর করে দিলাম, এক লাখ সত্তর করে দিলাম।
না না,
আসলে যান তেল ভরার লেগে আরো দুই হাজার টাকা অনার করলাম, যান। তারপর বাটা রেট এক লাখ আটষট্টি হাজার টাকা, এফজেড ভার্সন থ্রি।
এক লাখ আটষট্টি। আচ্ছা, রেডিয়ন
আচ্ছা, রেডিয়ন একদম ইনটেক প্যাকেট গাড়ি, প্যাকেট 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 প্যাকেট, চারিদিকে যেদিকেই ঘুরবেন আপনি চারদিকে চারিদিক দিয়ে সব দিক দিয়ে প্যাকেট।
প্যাকেট, প্যাকেট, আচ্ছা
হ্যাঁ, এবং কি টিভিএস এর সবচেয়ে মজার গাড়ি হচ্ছে এটা, টিভিএস এর সবচেয়ে মজার গাড়ি।
ওকে,
গাড়িটা অনেক কমে দিয়ে দিচ্ছি, নতুন হচ্ছে কি অনেক কমে দিয়ে দিচ্ছি, মাত্র আশি হাজার টাকা অনলি।
এটাও আটাত্তর করে দেন,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই এটা কমানোর সুযোগ নেই ভাই, সুযোগ নাই ভাই, কোনোভাবে সম্ভব না।
মারেন না কে ভাই, ভ্রুম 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 ভ্রুম, উনাশি হাজার।
ব্রুম উনাশি করে দিলাম, উনাশি করে দিলাম।
আচ্ছা আচ্ছা
মাইক্রোফোন অন আছে তো না বন্ধ?
আচ্ছা আচ্ছা, আছে আছে, সিবি শাইন।
আল্লাহই জানে। আচ্ছা, সিবি শাহিন, সিবি শাহিন দুই হাজার বিশের model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, ট্যাক্স টোকেন আপডেট, মাত্র পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পানির দামে
হ্যাঁ, না সমান করা যাবে না, এক লক্ষ পাঁচ হাজার টাকা আসলে না করা যায় না, যায়
সমান করা যায় না ভাই? করা যাবে, রুবেল ভাই চাইলে অবশ্যই যাবে।
ওকে, এক লক্ষ দুই হাজার করে দিলাম, এক লাখ দুই দিয়ে দিলাম, বিশের মডেল সিবি শাহিন, তাও মাস্টারের গাড়ি, একজন শিক্ষকের গাড়ি।
এক লাখ দুয়ে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, পালসার, পালসার তো এনে যাকে যাকে আছে, তেইশের পালসার আছে, বাইশের পালসার আছে, হ্যাঁ ষোলোর পালসার আছে, এইটাও ওয়ান টেস্ট, বাইশেরটাও ওয়ান টেস্ট, তেইশেরটাও ওয়ান টেস্ট দাদু ভাই, বুঝছেন?
পালসার ঝাঁক ষোলোর পালসার, সব অন টেস্ট।
হ্যাঁ সবই ওয়ান টেস্ট। একদম কি বাটা রেট বলে দেবো না আপনার জাত দেন গাড়ি ধরে?
টাটা টাটা দেন, বাটা বাটা, হ্যাঁ
বাটা বাটা নিলে ছক্কা না নিলে টাটা, ঠিক আছে, করে দিতেছি।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র আশি হাজার, মাত্র এক লাখ চল্লিশ হাজার, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা, মডেল কত?
ইতিহাস রেকর্ড করে দিলাম, তেইশ বাইশ ষোলো, যার যেটা লাগে।
যার যেটা লাগে। আগে আসলে
মাত্র আগে আসলে আগে পাবেন, পরে আসলে বাগে খাইব, ঠিক আছে।
চা পাবেন, চা।
হ্যাঁ, আমি একটা জিনিস দুঃখ লাগে ভাই, একটা গাড়ি শোরুমে বিশ দিন পরে রয়েছে, এটার কোনো ফোনও নাই, কোনো কাস্টমার নাই।
কি ভাই? হ্যাঁ
এক লগে তিন কাস্টমার এসে কি ঝগড়া করতে পারে? এটা হইলো? ওইটাই নিব, তিন গুণ ওইটাই লাগবে, মানে বড় মাছ ছুটে গেল, ওইটাই লাগবে, কয় ওইটা ভালো ছিল, কয় ওইটাই লাগবে।
তাই ওইটাই লাগবে। আচ্ছা,
এই হচ্ছে অবস্থা। ওই যে একটা সিবি টিকার দেখছিলেন আপনি, না না সিবি টিকার না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Honda Tiger,
CBZ extreme version four, এই গাড়িটা ছয় মাস ধরে শোরুমে, যেদিনকার বেচছি এরপর তো খালি এটা খালি ফোনই আয়, ফোনই আয়, ফোনই আয়, এইটার ফোনই আয়, এটার মধ্যে আর এই হচ্ছে অবস্থা।
CBZ, CBZ Xtreme. আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে যেটা ছুটে যায় সেটা একটু বড়ই মনে হয়। তো এটা করে দিলাম দাদু ভাই আশি হাজার টাকা, এটা করে দিলাম বাইশের মডেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তেইশের মডেলটা করে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই রেটে জীবনে কোনোদিন আমরা গাড়ি বিক্রি করি নাই, এই প্রথম আমরা এই রেটে দিচ্ছি গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে।
দাদু ভাই ওখানে দেখতেছেন একটা ওই যে এসএফ ডাবল ডিক্সের, হ্যাঁ ডাবল ডিক্সের এসএফ গাড়িটা আসলে এত ফ্রেশ থাকার কথা না, গাড়িটা থাকলো, গাড়িটার মানুষটা যেরকম ফ্রেশ গাড়িটা হচ্ছে এরকম ফ্রেশ, ওই রকমই করকরা গাড়ি, ঠিক আছে।
এসএফ কিন্তু থাকলো কিভাবে? আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ফ্রেশ অবস্থায় আছে, আঠারো মডেল, নাম্বার করা, করকরা অবস্থায় আছে। মাত্র এটা দিয়ে দিচ্ছি ডাবল ডিক্সের এসএফ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ করে দিলাম জান, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ডাবল ডিক্সের এসএফ, ঠিক আছে।
কমাই দেন। ডাবল ডিস্ক। আচ্ছা,
F Z version three F I A B S, F Z F I A B S দুই হাজার একুশের মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
version three.
হ্যাঁ, যদি এটা নেয় দাদু ভাই তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, এই তো হইল না ভাইয়া, ঈদ না সামনে,
এক লাখ পঁচাত্তর, এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি যদি এক লাখ পঁচাত্তর দা যদি ইয়ামাহার মাল যদি আপনি নিতে না চান তাহলে কি হবে বলেন আপনি আমাকে?
তাহলে কমাই দিবেন।
এক লাখ সত্তর,
এক লাখ আটষট্টিতে এফজেড ভার্সন থ্রি।
এটা দাদা সত্তরই দিতে হয় দাদা ভাই।
আর দেন
আচ্ছা ওকে ডান, দিয়ে দিলাম।
এক লাখ আটষট্টিতে এফজেড ভার্সন থ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশেই registration, first party smart card, করকরা অবস্থায় আছে দাদু ভাই।
আচ্ছা,
যদি এটা নেয়, যদি কেউ বাসন টু নিতে চায় ফ্রেশ কন্ডিশনের, তাহলে এটা এসে দেখতে পারে। আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের bike. যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই তো হইল না ভাই,
আপনি কি নিয়ত করে আসছেন আজকে?
নিয়ত ঠিকই করে আসছি।
হ্যাঁ, আমি তো ভালোবেসেই কমাই দিতেছি, তারপরে কি দফার কি করতাম, এটা
ঈদ অফার দিবেন কইছেন, দেন পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার দেন।
পাঁচ হাজার ছয় হাজার ছেড়ে দিতাম। আচ্ছা এক লাখ ছেষট্টি করে দিলাম।
আবার কয় ছেষট্টি, এক লাখ পঁয়ষট্টি ভার্সন টু।
আচ্ছা পঁয়ষট্টি যান, এক পঁয়ষট্টি, বাসন টু এক লাখ পঁয়ষট্টি পাওয়া যায় এই কন্ডিশনের গাড়ি, কিনতেও তো পারা যায় না।
এই যে আপনার কাছে পাওয়া যাবে এখন।
আচ্ছা এখানে এই গাড়িটা একদম ইনটেক একটা গাড়ি দাদু ভাই, হ্যাঁ, এফআইএবিএস এক হাজার এমএল এর ইঞ্জিন, একদম ইনটেক একটা bike, একদম ইনটেক।
ইনটেক। আচ্ছা,
এটা নিয়ে আসলে বলার কোনো কিছু নাই, মানে এটা যদি কোনো কাস্টমার আইসা চালায়, যদি বলে যে গাড়িটা আমার খারাপ লাগছে, আমি দশ হাজার টাকা জরিমানা দিব।
দশ হাজার জরিমানা দিবেন।
হ্যাঁ, যদি বলে যে আমার ভাল লাগে না এই গাড়িটা চালায়া, দশ হাজার টাকা জরিমানা।
আচ্ছা, ওকে, দশ হাজার জরিমানা দিবেন,
কি বলছি? যদি বলে চালায়া ভাল লাগে নাই, দশ হাজার টাকা জরিমানা।
দশ হাজার জরিমানা দিবেন।
হ্যাঁ, এত ফ্রেশ, মানে এত ভালো, এত সুন্দর, এত স্মুথ এই বাইকটা। যদি এটা নেয় দাদু ভাই, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ইয়া সরি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
বাটা, বাটা দুই লাখ চল্লিশ। আচ্ছা,
আচ্ছা, এখন ভিউয়ার্স আপনারা বলতে পারেন যে এখানে দুইটা গাড়ি এফআইএবিএস, এটা হচ্ছে এক হাজার এমএল, এটা হচ্ছে আটশো পঞ্চাশ এমএল, পঞ্চাশ এমএল।
হুম, আটশো পঞ্চাশ এম এল।
এবং এই গাড়িটা হচ্ছে হলো আমার বন্ধুর গাড়ি, আমি একটু কমে নিছি বলে আমি গাড়িটা কমে দিতে পারবো, কিন্তু কম্পেয়ার করলে হবে না যে এটা আর এটার মধ্যে কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডিফারেন্ট ডিফারেন্ট আছে, ডিস্টেন্স আছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডিস্টেন্স আছে, মডেলের উপরে ব্যাপার আছে।
ওকে, ডিস্টেন্স আছে, মডেলের ব্যাপার আছে,
কিন্তু যে এটার প্রাইসটা একটু কম দেখে কি কন্ডিশন খারাপ, ইঞ্জিন খোলা, নো, এটা এটা চালায়া ওটার চেয়েও মজা, ওটার চেয়েও মজা এই গাড়িটা চালায়া।
তাই।
এই গাড়িটা যদি নেয়, এটা দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে registration, first party, smart card, tax token update, চার হাজার টাকার ফক লাইট লাগানো আছে, চার হাজার টাকার ফক লাইট লাগানো আছে।
হুম,
যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে একদম করে দিচ্ছি fixed and final Bata rate দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, এফআইএবিএস দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ, দুই লাখ লাইফে দুই লাখ চার করাইছেন, এক হাজার টাকা যাইতা কমাইছেন আমারে, দুই লাখ চারই করে দিলাম, দুই লাখ চার না পারবো না ভাই, পারবো না, দুই লাখ চার।
দুই লাখ দুই হাজার টাকা, দুই লাখ দুই, দুই লাখ দুই, দুই লাখ চার।
আচ্ছা, এটা এটা রাইডার একদম নতুন গাড়ি, কি কম এটা কিনছে এই কয়দিন, একদম নতুন গাড়ি, নতুন গাড়ি, চব্বিশের গাড়ি, একদম নতুন গাড়ি, ইনটেক গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
রাইডার নতুন। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ওই যে ওইটা যা করে দিলাম এটাও তা করে দিলাম, ওইটাও করে দিছি হলো এক লাখ বিশ, এটাও করে দিলাম এক লাখ বিশ।
ওই তো হইলো না, এক লাখ আঠারো,
আচ্ছা ওকে ডান, এটাও এক লাখ আঠারো করে দিলাম।
এক লাখ আঠারোতে রাইডার।
হ্যাঁ, ঠিকানা কিন্তু বলি নাই, আমাদের ঠিকানা কিন্তু আজকে বলা হয় নাই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর Roman motors, Dhaka Uttara Abdullahpur Roman motors. Abdullahpur এসে আমাদেরকে নক দিলেই হবে, বাকি লোকেশন আমরা বলে দিব, অসুবিধা নাই। ঢাকা উত্তরা আবদুল্লাপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।